গোপন খবরের ভিত্তিতে বনকর্মীদের মিলিত অভিযানে বিপুল পরিমাণ চোরাই সেগুন কাঠ উদ্ধারে সাফল্য পেল পুলিশ। ঘটনা উত্তর Tripura জেলার ধর্মনগর মহকুমাধীন রানীবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। শনিবার কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের কাছে গোপন খবর আসে রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের আব্দুল সাত্তারের বাড়িতে প্রচুর পরিমাণে সেগুন কাঠ মজুত রয়েছে। এই খবরের ভিত্তিতে অভিজিৎ দাস তার দলবল নিয়ে ওই বাড়িতে হানা দেয়। প্রায় 70 ফুট চোরাই কাঠ উদ্ধার করা হয়। পরে এই কাঠগুলিকে উদ্ধার করে ধর্মনগর রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হয়।
খবরের ভিত্তিতে আমরা রানীবাড়ি এলাকাতে একজন লোকের বাড়িতে গেছি। তো যাওয়ার পর এখান থেকে আমরা আনুমানিক 70 সিএফটি টিম্বার উদ্ধার করছি, যা বাজার মূল্য আনুমানিক ধরেন আপনার 70 থেকে 80 হাজার টাকা হইব। তো ওইটা তারপর ধরার পর, সিজ করার পর এখানে আমরা নিয়ে গেছি।
গেছে।
মালগুলো যে মালিক আছে, আমরা প্রাথমিক যে ইনভেস্টিগেশনে পাইছি, তার নাম আব্দুল সত্তার। তো ওনার বাড়ি থেকে আমরা সিজ করছি।
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
না, অ্যাকচুয়ালি বাড়িতে আসছিলেন না উনি, তো ওনার আটক করা গেছে না।